সাধারণ জ্ঞান, বাংলাদেশের নদী সংশ্লিষ্ট স্থাপনা। হার্ডিঞ্জ ব্রিজ পাকশির কাছে পদ্মা নদীর উপর পাবনা। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর মুর্শিদাবাদ। বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গার তীর ঘেঁষে। যমুনা সেতু যমুনা নদীর উপর টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ। নিঝুম সেতু মেঘনা মোহনা সন্দ্বীপ চট্টগ্রাম। দক্ষিণ তালপট্টি হাড়িয়াভাঙ্গা নদীর মোহনা সাতক্ষীরা। পাকশি কাগজকল পদ্মা নদীর তীরে পাকশি পাবনা। Bangladesh চীনমৈত্রী সেতু ১ বুড়িগঙ্গা নদীর উপর ঢাকা। Bangladesh জাপান মৈত্রী সেতু ২ গোমতী নদীর উপরে। Bangladesh জাপান মৈত্রী সেতু ১ মেঘনা নদীর উপর দাউদকান্দি। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম। আহসান মঞ্জিল বুড়িগঙ্গার তীরে ঢাকা।